তো হে গাইস, আজ আমি চলে এসেছি বাঁকুড়া জেলার খুবই একটি জনপ্রিয় জায়গা, যেটির নাম হলো শুশুনিয়া পাহাড়। এই দেখতে পাচ্ছ আমার সামনে শুশুনিয়া পাহাড়টি। তো আমি এই ফার্স্ট টাইম সামনে থেকে পাহাড় দেখলাম, তো আগে কোনোদিন পাহাড় দেখি নাই কো, আর কোনোদিন পাহাড়ে চাপেও নাই কো। তো আজকে পাহাড়ে চাপবো আর তোমাদের সামনে সমস্ত কিছু শেয়ার করবো। এই যে আমার সামনে যে রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তাটি যে সোজা গেলে আমাদের যে পাহাড়ে ওঠার যে মেন রাস্তাটি, সেই মেন রাস্তাটা আমরা দেখতে পাবো। আর এখানে মোটামুটি পর্যটকের ভিড় আছে, খুব একটি বেশি ভিড় নেই গো, কারণ এখানে পিকনিক করার জন্য মানুষ ছুটে আসে। তো পিকনিক করার জন্য কিন্তু খুবই একটি সুন্দর জায়গা, কারণ আমরা আজকে পুরো পরিবার নিয়ে চলে এসেছি এখানে পিকনিক করার জন্য। তো এই হলো শুশুনিয়া পাহাড়ে ওঠার যে মেন সিঁড়ি, সেই সিঁড়ির সামনে আমরা চলে এসেছি। আর সিঁড়িটা ওঠার আগে তোমরা একটা খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে, যেটি দিয়ে বাঘের মুখ থেকে জল বেরোচ্ছে, মানে ঝর্ণাটি এমন সুন্দর করে করা আছে যে বাঘের মুখ থেকে যেন জল পড়ছে।
ওই দিকে উঠতে হয় নাকি? চ।
তো এই ঝর্ণার জলটা কোথা থেকে আসে আজ পর্যন্ত কেউ হদিশ পায় নাই কো। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে জলটা কোথা থেকে আসে। আর দেখতে পাচ্ছ চারিদিকে সব মানুষ স্নান করছে এখানেতে ঝর্ণার জলেতে। তো এই হলো ছোটখাটো একটা ঝর্ণা। তো সিঁড়ির বাঁ সাইডে আছে ঝর্ণাটি, আর ডান সাইডে আছে একটি ঠাকুরের মূর্তি। আর এই হলো রাস্তা, পাহাড়ে ওঠার মেন রাস্তাটা দেখতে পাচ্ছ, পাথর কেটে কেটে পুরো রাস্তা করা আছে। আর আমাদেরকে এই রাস্তার মধ্যে আমাদেরকে যেতে হবে। তো চেষ্টা করবো পুরো পাহাড়ে ওঠার, আর তোমাদের সামনে সমস্ত কিছু শেয়ার করবো। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে। তো তোমাদের জন্য সব কিছু। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
একটা লাঠি হলে ভালো হতো। এখন দুশো সাতান্ন কিলোমিটার উঠতে হবে বন্ধুরা, একদম এখন থেকে অবস্থা আমাদের কেরোসিন। লেবু পানি না মারলে উঠে যাবে মনে হচ্ছে। যত ওপরে উঠছি তত আমাদের রাস্তা খারাপ হচ্ছে, প্লাস অক্সিজেনের অভাব, কারণ প্রচণ্ড হাঁপিয়ে গেছি, একদম বুক ধর ধর করছে। না কতটা উঠতে হবে, এখানে পড়লে একদম জীবন শেষ। আর এই শীতের মধ্যে পুরো একদম ফুল ঘেমে গেছি। আমরা প্রায় চলে এসেছি সামনে, চলে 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 এসেছি। এই যে আর একটু, তাহলে আমরা প্রায় পাহাড়ের চূড়ায় চলে যাব।
একদম ভাই শেষ যাবে, একদম ওপারে যাবে।
ভাই কতটা আছে?
আটটা পাহাড় উঠতে হবে।
এখন একটা পাহাড় উঠতে হবে।
এর থেকে এর থেকে সেটা বড়, এর থেকে বড়। আর হচ্ছে তোমার রাধাকৃষ্ণের মন্দির আছে, আর ডান দিকে যাবে পুরো একদম ভিউ পয়েন্ট পাবে একটা।
হ্যাঁ, তো এইখানে তো জীবন শেষ, আবার কি চাপবো?
হেভি জায়গা, যাও না, হেভি জায়গা।
এরকম।
আসলে লেবে যা, আসবে ওটো।
রাধা নিচে শুধু কৃষ্ণ আছে ওখানে।
আস্তে আস্তে
আসতে কালো দিয়ে।
এ কালো উড়বার করবি নি মারা, পাথর স্লিপ খাই পড়বি আর ভাড়া জীবনে দেখতে হবে না।
গুড়মাটা পরে মরে যাবি।
ভাই, এই লাস্ট ফার্স্ট টাইম পাহাড়ে উঠছি।
দরকার হয় তুই হাইপে মরবি, আয় ওই ওপরটাই যাবি, হাজার টাকা উঠে দুশো টাকা এক্সট্রা থাকবে।
ও ভাই, সামনেকার ভিডিও শুধু দেখো একবার। এখন এই অর্ধেকটা উঠেছি, দেখো সামনেকার ভিডিও তোমাদের দেখাই।
হ্যাঁ
দেখো ভিউটা কেমন লাগছে, একদম এই হাফটা উঠেছি, আর পড়লে এখানে পুরো শেষ, চারিদিকে শুধু কুয়াশা। এখন তিনশো মিটার, ও বাপরে, পারবো না।
ঠান্ডা হবে বলুন।
ওই যে চূড়াটা, এখনো তিনশো মিটার উঠতে হবে, কারণ
হ্যাঁ।
তো এখনো পর্যন্ত আমি তিনশো মিটার উঠেছি, আর এই নেক্সট যে পাহাড়টা আছে সেটা উঠতে গেলে এখনও আমাদেরকে তিনশো প্রায় আপ চাপতে হবে।
তো বন্ধুরা, আমরা এই প্রথম ধাপটায় উঠেছি, কারণ এই পাহাড়টির দুটো ভাগ আছে। আমরা প্রথম ধাপে উঠেছি আর দ্বিতীয় ধাপটায় উঠবো। তো তার ভিডিওটি নেক্সট পার্টেতে আসছে। তো তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে কমেন্ট শেয়ার করো।
ব্যবস্থা আছে, কারণ এখানে জল পানির ব্যবস্থা করা আছে।